ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। রুদ্র ভাই আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। ইউজড কারগুলো পাওয়া যায়, কালেকশন ভালোই থাকে, সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায়।
জি ইনশাল্লাহ।
নতুন করে ডিসপ্লেতে গাড়ি আসলে আমি রিভিউ করে থাকি। নতুন করে দুটি গাড়ি আসছে, এক্সিও গাড়ি, বাংলাদেশের খুব জনপ্রিয় গাড়ি, মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য চমৎকার গাড়ি।
জি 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 জি
তার আগে একটু দর্শকদের দেখিয়ে দেই, এই মুহূর্তে প্রিমিও গাড়ি, এক্সিও গাড়ি, Fielder, I S T, Premio, Allion, Rush, K R forty two এবং দারুণ একটি ষোলোশো সিসির একটি মেরিনো রয়েছে, হান্ড্রেড রয়েছে, হান্ড্রেড টেন রয়েছে, নোয়া গাড়ি রয়েছে, কেআর ফর্টি টু রয়েছে, প্রোবক্স রয়েছে, এক্স করোলা, জি করোলা রয়েছে। এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক।
অনেক ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আজকে আমরা দুটি গাড়ি দেখি, এক্সিও গাড়ি দেখবো। এই গাড়িটি দিয়ে শুরু করি, সিলভার কালার, মডেল কত ভাইয়া?
জি এটা হলো এক্সিও, এটা দুই হাজার তেরোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টেড, এলপিজি করা।
এলপিজি করা আছে, এলপিজিটা ভালো, যেহেতু তেলের মধ্যেই সিএনজি থেকে এলপিজি ভালো।
জি
ফগ লাইট রয়েছে, সামনে পিছনে সেফটি বাম্পার রয়েছে, হেডলাইট ব্যাকলাইট কি অরিজিনাল আছে এখনো?
জি ভাই, একবারে পুরো এ টু জেড ভাই, একদম অরিজিনাল আছে, দেখেন একবারে সুন্দর।
টাচ আপ তো করেছেন অবশ্যই,
হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা গাড়ি টাচ আপ করা লাগে, টাচ আপ না করলে তো হবে না।
প্রত্যেকটি গাড়ি টাচ আপ করতে হয় আপনাদের।
জি
বডি এই মুহূর্তে ফ্রেশ রয়েছে, যেহেতু টাচ আপ হয়েছে। রিমটিও খুবই সুন্দর, আসলে ওয়াশ পলিশ করলে বেশি ফ্রেশ লাগবে। চাকাগুলো যে অবস্থায় আছে ফ্যামিলি ইউজ হলে মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে তো ভাইয়া?
জি ইনশাল্লাহ সাত মাস এক বছর ইউজ করতে পারবে।
এক বছর ইউজ করা যাবে ফ্যামিলি ইউজ হলে।
জি জি
এবং প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে, এবং অরিজিনাল থাকলে আসলে বোঝা যাবে।
জি জি
আমরা একটু কার্গো স্পেস দেখিয়ে দিই দর্শকদের।
জি ইনশাল্লাহ।
এবং খুব সুন্দর কার্পেটিং করা আছে, এলপিজি করা।
দেখুন ভাইয়া, এই যে এলপিজি। জি
এবং এলিয়ন এক্সিও প্রিমিও গাড়িতে আসলে এলপিজি এবং সিএনজি ইনস্টল করার পর যথেষ্ট স্পেস থাকে, অনায়াসে তিন চারটি লাগেজ ক্যারি করা যায়।
জি জি
বডি মুহূর্তে ফ্রেশই দেখা যাচ্ছে। আমরা একটু পেছনের সিটে দেখি ভাইয়া,
একদম ফ্রেশ।
এবং সিট কাভারও ফ্রেশ রয়েছে,
জি
আরো অনেক দিন ইউজ করা যাবে। সিলিংটিও ফ্রেশই রয়েছে। আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখি, ব্ল্যাক এবং অ্যাশ ইন্টেরিয়র, ডিভিডি প্লেয়ার রয়েছে, ড্যাশবোর্ডটি ফ্রেশ দেখা যাচ্ছে। ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথে তো ভাইয়া?
হ্যাঁ, গাড়ির সাথেটা।
সিট কভার সম্ভবত বেশি দিন হয়নি ইনস্টল করা হয়েছে, জি বোঝাই যাচ্ছে, তার মানে আরো অনেকদিন ইউজ করা যাবে।
জি কিছুদিন আগে লাগাইছি।
আপনি এসির পারফরমেন্স কিরকম ভাইয়া?
হ্যাঁ খুব ভালো, খুব ভালো, একদম ঠান্ডা হয়।
ঠান্ডা হয় তো? স্যার একটু কষ্ট দিই, আমরা গাড়িটা একটু ইঞ্জিন দেখিয়ে দিই দর্শকদের, যতটুকু সম্ভব ডিটেলস দেখানোর চেষ্টা করি, বাকিটা ফিজিক্যাল এসে ডিটেলস দেখতে হবে।
জি
V V T I engine, engine condition কি অবস্থায় আছে ভাইয়া?
হ্যাঁ একদম একদম দেখেনি ভাই, একবার আপনি দেখাই দেন একটু, যেটা আবার সিকুয়েন্সিয়াল এলপিজি করা, যেটা সবচেয়ে দামিটা আর কি।
আচ্ছা,
দুইটাই ঠিক আছে, কিন্তু এটা হলো আপনার অটো আর কি, যেটা বলে আর কি অটোতে।
আর আপনারা যখন গাড়ি নিয়ে আসেন অবশ্যই তো টেস্ট ড্রাইভ দিয়ে নিয়ে আসেন, যদি কোনো রকম কাজ থাকে সেই কাজগুলো কমপ্লিট করে তো ডিসপ্লে করেন।
জি জি ইনশাল্লাহ
এই মুহূর্তে তো সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
একদম ready।
Air filter, Mobil filter, A C filter এগুলো চেঞ্জ করার প্রয়োজন আছে এই মুহূর্তে?
না কে পর্যন্ত আল্লাহ রহমতে কোনো কিছু চেঞ্জ করার দরকার নেই। উনি নিব, উনি দিয়ে পনেরোশো দুই হাজার কিলো চালায় তারপরে উনি এগুলো চেঞ্জ করবেন।
আচ্ছা, তারপর যারা আসবেন আসার পর তো অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দেবেন, যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দেবেন।
জি অবশ্যই আমরা আলোচনা সাপেক্ষে করে।
আর এই গাড়ি যে অবস্থায় আছে আসলে নতুন করে ইনস্টল করার মতো কিছু নেই।
জি
সামনে পিছনে সেফটি বাম্পার রয়েছে, ফগলাইট রয়েছে, সিট কভারও ভালো রয়েছে, ডিভিডি প্লেয়ারও রয়েছে, ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে তো।
জি ইনশাল্লাহ। জি সব ওকে আছে।
আমরা মডেলটা আরেকবার জানি ভাই।
এটা এক্সিও দুই হাজার তেরোর মডেল, দুই হাজার আঠারোতে registration, paper up to date, L P G করা।
পেপার ওকে রয়েছে, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
আমরা আস্কিং প্রাইস দামটা দিচ্ছি ষোলো লাখ আশি হাজার টাকা।
ষোলো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
হ্যাঁ ষোলো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস। জি
ঠিক আছে, আমরা সিলভার কালার আরেকটি গাড়ি দেখি। এই গাড়িটিও সিলভার কালার, মডেল কত ভাইয়া?
জি এটাও তেরোর মডেল, এক্সিও তেরোর মডেল, আঠারোতে registration, paper up to date, L P G করা।
এই গাড়িটিও এলপিজি করা আছে।
জি
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন, যারা এক্সিও গাড়ি নিতে ইচ্ছুক অবশ্যই ফিজিক্যালি চলে আসবেন এই শোরুমে। দুটি গাড়ি রয়েছে, দুটি গাড়ি তেরো মডেল এবং দুটি গাড়ি এলপিজি করা আছে।
জি
এটি একটি প্লাস পয়েন্ট। আসলে সিএনজি থেকে এলপিজি ভালো, যেহেতু লিকুইড।
জি তেরোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
তেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
জি এটা একদম আপনি কি বলবো আর কি গাড়ির সম্বন্ধে একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
কি অবস্থায় আছে গাড়িটি ভাইয়া? ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ একবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
ঢাকা মেট্রো গ ছাব্বিশ সিরিয়াল একটি গাড়ি, ফগ লাইট রয়েছে, সামনে পিছনে সেফটি বাম্পার রয়েছে, হেডলাইট ব্যাকলাইট কি অরিজিনাল আছে ভাইয়া?
হ্যাঁ অরিজিনাল, এটা তো আর মানে কি বলবো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আর অরিজিনাল থাকলে তো আসলে বুঝেই যাবে। এবং এই গাড়ির দারুণ রিম রয়েছে। ফ্যামিলি ইউজ হলে চাকাগুলো যে অবস্থা আছে মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে তো,
জি অনায়াসে অনায়াসে ইউজ করতে পারবে।
অনায়াসে ইউজ করা যাবে। আমরা একটু কার্গো স্পেসটি দেখিয়ে দিই। প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে তো ভাইয়া?
গ্লাস হ্যাঁ অবশ্যই।
জি, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে, আর অরিজিনাল থাকলে আসলে বোঝা যাবে।
এই যে এলপিজি,
এবং এই গাড়ি তো আচ্ছা বেশি দিন হয়নি এলপিজি করা হয়েছে, কার্পেটিং করা আছে, ভালোই লাগছে।
এটা আবার নতুন করা, বেশি দিন হয় নাই।
এবং এলপিজি করার পরে যথেষ্ট স্পেস রয়েছে, অনায়াসে তিন চারটি লাগেজ রাখা যাবে। আমরা একটু পেছনের সিটে দেখি। এবং এই গাড়িরও সিট কাভারগুলো ফ্রেশই রয়েছে, আরও অনেকদিন ইউজ করা যাবে।
সিলিংটিও ফ্রেশ আছে এবং ডোরের প্যাডগুলো আসলে ফ্রেশই রয়েছে, কোনো রকম ডিসকালার হয়নি, বোঝা যাচ্ছে।
জি জি
এবং স্টিয়ারিং কাভার রয়েছে, চাইলে কাভারটি ইউজ করা যাবে। নতুন করে আরেকটি কাভার লাগিয়ে আরো বেশি ভালো লাগবে। ডিভিডি ব্যাক ক্যামেরা কি ওকে আছে ভাইয়া?
হ্যাঁ, এটা এটুই আছে, এটা আমরা লাগিয়ে দিব ইনশাল্লাহ। এটা আমরা অর্ডার দিছি, আসলে আমরা লাগাই দিব।
আচ্ছা, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে তো ভাইয়া
জি, গাড়ির সাথেটা।
ফ্রেশই দেখা যাচ্ছে, বাকিটা আপনারা ফিজিক্যালি এসে দেখবেন। প্রতিটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
হ্যাঁ, পথ A to Z complete.
A to Z complete অবস্থায় আছে। অনেক রোদ, তারপর একটু কষ্ট করে যদি আমাদের একটু ইঞ্জিনটি একটু দেখিয়ে দেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, আমি সবই না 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 কষ্ট না, দর্শকদের দেখাই দিলে পারে দর্শককেও ভালো, তারা একবারে দেখে শুনে বুঝে আসবে, তাহলে ভালো, আরো ভালো।
সাইড ব্যাগে একটু কষ্ট দিচ্ছি। জি, আসলে ভিডিওতে একটু ডিটেলস দেখে নিতে পারলে বেশি সুবিধা যারা গাড়ি কিনতে আসবেন।
জি
ভিভিটি ইঞ্জিন এবং ওয়াশ পলিশ করেছেন, বোঝা যাচ্ছে পরিপাটি ফ্রেশ দেখা যাচ্ছে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডেল কন্ডিশন খুবই ভালো।
মানে ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো ভাইয়া? ব্যাটারি কন্ডিশন ভালো তো?
হ্যাঁ অবশ্যই।
এবং যারা আসবেন তারা তো অবশ্যই এসে চেক করবেন, টেস্ট ড্রাইভ দেবেন।
জি
Air filter, Mobil filter, A C filter change করার প্রয়োজন আছে?
না, এগুলো চেঞ্জ করার প্রয়োজন নেই। ওরা নেওয়ার পরে উনি এক হাজার পনেরোশো কিলো চালাইয়া তারপরে উনি চেঞ্জ করে নেবেন, আর তারপর ওনার মন মতন। আর যদি উনি মনে করে যে না আমি নতুন গাড়ি কিনছি, আমি এটা চেঞ্জ করে নিই ভালো, কিন্তু যেভাবে আছে জি রাইট
আচ্ছা, আসলে নতুন করে চেঞ্জ করে নিলে ভালো হয়, কারণ হিসেবটা থাকে। এবং যারা আসবেন আসার পর অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দেবেন। যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দেবেন।
জি
এবং এই গাড়িতে নতুন করে ইনস্টল করার মতো কিছু নেই, যেহেতু সামনে পিছনে সেটি বাম্পার রয়েছে, সিট কভার ভালো রয়েছে।
জি জি প্লেয়ার দিয়ে দেবো, ডিভিডি প্লেয়ার না এন্ড্রয়েড প্লেয়ার দিয়ে দিব।
আচ্ছা, অ্যান্ড্রয়েড প্লেয়ার আপনারা দিয়ে দেবেন।
জি
বাহ, আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
এটা এক্সিও দুই হাজার তেরোর মডেল, দুই হাজার ষোলোতে registration, paper up to date আছে, এলপিজি করা।
আর প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
আমরা আস্কিং প্রাইস দাম চাইতেছি ষোলো লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
ষোলো লক্ষ পঁচাত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে এবং পেপার ওকে রয়েছে।
জি জি
আপনাদের প্রত্যেকটি গাড়ি পেপার ওকে থাকে।
জি
আর আপনার এখানে তো গাড়ি এক্সচেঞ্জ করার একটা সুযোগ রয়েছে,
জি এখানে এক্সচেঞ্জ করার সুযোগ আছে।
কেউ যদি গাড়ি এক্সচেঞ্জ করতে চায় এই ধরনের সুযোগ সুবিধা রয়েছে।
জি
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন। অনেক রোদ পড়েছে, অনেক গরম, আর বিরক্ত করবো না। যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেসে জেনে নিই।
আমাদের শোরুমের ঠিকানা Sami Car Enterprise, Mohammadpur Mohammad Housing Limited, তিন নম্বরের শেষ মাথায়, একদম বেড়িবাঁধের ডালে। একটি রদ্দুভাই দুইটা রাস্তা আছে, একটা হলো লিমিটেড তিনের মাথায় আর একটা হলো বেড়িবাঁধ মেন রাস্তার সাথে।
আচ্ছা,
দুইটার দুই দিক দিয়ে মুখ আছে, যেদিক দিয়ে তারপরে গুগল ম্যাপে দেওয়া থাকে সামি কার এন্টারপ্রাইজ, গুগলে সার্চ দিলে আমাদের ঠিকানা পেয়ে যাবে।
আচ্ছা, মোবাইল নাম্বার বলে দিন।
Mobile number zero one nine double two three double four double zero nine.
অনেক ধন্যবাদ ভাইয়া। যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, যেহেতু সবসময় রিভিউ করে থাকি, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব সম্মানিত করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।